সম্পদ, মৎস্য সম্পদ, কৃষি সম্পদ। হালকা মাটিতে গুতাগুতি করে দুই চারটা দানা ছাড়লেই ফসল, জাল ফেললেই হাওরে, বিলে, নদীতে, খালে মাছের নাই অভাব। সুবহানাল্লাহ। বনজ সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, সব আছে। দেশটা ধ্বংস করতেছে চোর চোট্টার দুর্নীতিবাজরা। এখন সবাই বলতেছে বাংলাদেশ সংস্কার হবে। আরে বেটা, ডক্টর ইউনূসের কাছে আলাউদ্দিনের চেরাগ নাই যে ঘষা দিয়ে দিবে আর দেশ ঠিক হয়ে যাবে। দেশ ঠিক করতে নীতির পরিবর্তন করতে হবে, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এখন যে শিক্ষা ব্যবস্থায় মানুষকে অফিসার বানানো হয়, ওই শিক্ষার মাধ্যমে মানুষ চরিত্রবান হয় না। এই জন্য সচিব, আমলা কামলা, ডিসি, এসপি সব শুধু সুদ খায়, ঘুষ খায়।
ঠিক।
ঠিক না?
ঠিক।
তাহলে বোঝা যায় প্রথম কাজই হচ্ছে বর্তমান সরকারের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে।
ঠিক।
যে ম্যাজিস্ট্রেট হবে, হোক ম্যাজিস্ট্রেট হোক ব্যারিস্টার, আমলা কামলা, সচিব, ডিসি, এসপি, একদিকে হবে সরকারি অফিসার, আরেকদিকে হবে বুজুর্গ পরহেজগার।
ঠিক।
এখন তারা সেট আপ চেঞ্জ করছে, এক দল তাড়াইছে, আরেক দল বসছে। নীতির যদি পরিবর্তন না হয়, ঘুরে ফিরে শূন্য। ঘুরে ফিরে কি?
শূন্য।
শূন্য। আমার বড় দুঃখ হয়, এই জাতিকে শুধু ধোকাই দেওয়া হয়েছে। আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে ইংরেজরা ধোকা দিয়েছে 200 বছর, দেয় নাই?
ঠিক।
47-এ দেশ স্বাধীনের পরে 24 বছর পাকিস্তানিরা ধোকা দিয়েছে আপনাদেরকে। 71-এ দেশ স্বাধীনের 53 বছর পার হয়ে গেছে, যারাই ক্ষমতায় গেছে ইসলামের পক্ষে কোনো কাজ করে নাই, শরিয়া আইনকে বাস্তবায়ন করে নাই, মুসলমানদের দাবিগুলোকে মেনে নেয় নাই, মুরতাদদের শাস্তি ব্লাসফেমি আইন করে নাই, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে নাই, বরং ইসলামী শিক্ষাকে ধীরে ধীরে বাদ দিয়ে সেকুলার শিক্ষাকে প্রমোট করা হয়েছে।
ঠিক।
অতএব মুসলমান, একটা গেছে আরেকটা আসছে, তাতে কাজ হবে না, নীতির পরিবর্তন করতে হবে, শিক্ষানীতি বদলাতে হবে, আইন কানুন বদলাতে হবে, সংবিধান বদলাতে হবে, সংস্কৃতি বদলাতে হবে, মানসিকতার পরিবর্তন আনতে হবে, চরিত্রের পরিবর্তন করতে হবে। সেটা ইউনূস দেওয়া হবে না, কাউকে দেওয়া হবে না, কোরআন ও সুন্নাহর নীতিকে কায়েম করতে হবে, দায়েম করতে হবে বাংলাদেশ। ঠিক কিনা বলেন? নাহলে আপনি দুর্নীতি কেমনে দূর করবেন? এখন কি চুরি নাই?
আছে।
কথা বলেন।
লুটপাট নাই, ডাকাতি, চুরি, সেনাবাহিনী মাঠে, র্যাব মাঠে, পুলিশ মাঠে। আরে ভাই, মানুষ 18 কোটি, পুলিশ আছে কয়টা? 18 কোটি মানুষকে দেখার জন্য যদি 1 লক্ষ পুলিশ থাকে, একজন পুলিশের দায়িত্ব কত মানুষ? এটা কি সম্ভব? আসলে ডান্ডা দিয়া পিটায়া মানুষকে ঠান্ডা করা যায় না, মানুষকে করতে হয় সেলফ কাউন্টার। সে যখন বুঝবে এটা হারাম, এটা খারাপ, এটা অবৈধ, আর আল্লাহর ভয় তার অন্তরে থাকবে, তখন তাকে দুদক দিয়া দুর্নীতি বন্ধ করতে হবে না। সে জানে তার দুই কাঁধে দুই কমিশনার বসে আছে, তখন সে ভালো পথেই চলবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম, সকাল বিকাল জিকির করবেন, আর সারাদিন সুদ খাবেন, ঘুষ খাবেন, চুরি চামারি করবেন, পরেরটা মেরে খাবেন, ভাতিজার জায়গা দখল করবেন, এতিম ভাতিজির সম্পদ চুরি করবেন, এই জিকিরে কোনো কাজ এগুলো করেন আপনারা?
হবে না।
জি, সবাই না করলেও করেন তো। তাহলে প্রথম সবক কি? ঈমান এনে হৃদয় পবিত্র করতে হবে। তারপর সেই হৃদয়ের ঔষধ সবসময় রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহর জিকির। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া যাকারাসমা রাব্বি, এবং সে তার রবের নামের জিকির করলো। এখন রবের নামের জিকির আল্লাহ কেন বলছেন? আমাদের দেশে একদল আছে, বিশেষ করে লামাযহাবি যারা, এরা ফতুয়া দেয় যে পীরেরা আল্লাহ আল্লাহ জিকির পাইছে কই? আমরা বলি আমরা কোরআন কারীমে পাইছি। আল্লাহ বলছেন ফাযাকারাসমা রাব্বি, রবের জিকির না রবের নামের জিকির? রবের নামের জিকির। তা আমার রবের সবচেয়ে বড় নাম কি? তাহলে আল্লাহ আল্লাহ জিকির করা যাবে কিনা? কথা বলেন। আল্লাহ আল্লাহ জিকির করবেন। উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আবার অর্ধেকটা করবেন না ইল্লাল্লাহ, পুরা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলবেন অর্ধেকটা করলে সমস্যা কি? না, এটা অনেক বক্তা পীর বুঝে না। খানকার জিকির।